সেনাবাহিনীর একটা সুনাম ছিল আন্তর্জাতিক বিশ্বে এবং বাংলাদেশে, কিন্তু এই সেনাবাহিনী এখন নিজেদের অর্থের লোভে এখন ইউনুস বাহিনীতে রূপান্তর হয়েছে, নাকি এই সেনাবাহিনীকে সেনাবাহিনী ইউনুসকে পাপেট হিসেবে বসিয়েছে, এটা একটা বলার বিষয়। তবে সার্বিক বিশ্লেষণে এখন যেটা মনে হচ্ছে, মানুষ এতদিন যে ধারণা করেছিল সেনাবাহিনী ইউনুস দ্বারা পরিচালিত হচ্ছে, আসলে ব্যাপারটা তা না। পক্ষান্তরে সেনাবাহিনী নিজেদের লোভ, লালসা, অর্থ, সম্পদ হাতিয়ে নেওয়ার জন্য ইউনুসকে পাপেট হিসেবে ব্যবহার করছে এবং এই ব্যবহার করতে যেয়ে তারা এত ন্যাক্কারজনক কাজ করে চলছে একের পর এক, বলা বাহুল্য। তেমনই একটা ঘটনা, মেজর সাদিককে কয়েকদিন আগে গ্রেফতার করা হয়েছে, আপনারা জানেন, একটা ভুয়া অভিযোগ দিয়ে, সেখানে বলা হয়েছিল তিন চারশো লোক নিয়ে নাকি গোপন বৈঠক হয়। আসলে তিন চারশো লোক নিয়ে তো কখনো গোপন বৈঠক হয় না। বৈঠক গোপন বৈঠক হতে হলে সেখানে পাঁচজন, সাতজন, দশজন হতে পারে, সেটা একটা গোপন বৈঠক বলা চলে। তার মানে একটা কনস্পিরেসি থিওরি সেনাবাহিনী কাজে লাগিয়েছে সাদিককে মূলত গ্রেফতার করার জন্য। এর এই বিষয়ে অন্তরালে যদি একটু বিশ্লেষণ করি, আমরা যেটা খুঁজে পাই সেটা হলো বর্তমানে যে পাকিস্তানি প্রেতাত্মা ফাইজুর, কামরুল এবং ওয়াকার সহ যে প্রেতাত্মারা আছে, তাদের মনোবাসনা পূরণ করার জন্য তারা যে ধরনের দেশবিরোধী ইউনুসকে সাথে নিয়ে চক্রান্ত করছে এবং কিছু দেশপ্রেমিক জুনিয়র অফিসাররা তাদের অন্তরায় বাধার বাধা হয়ে দাঁড়িয়েছে, অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। তাই তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই মেজর সাদিক। তাই মেজর সাদিককে গ্রেপ্তার করার মধ্য দিয়ে অন্যান্য জুনিয়র অফিসারদেরকে শায়েস্তা করার একটা প্রক্রিয়া বেছে নিয়েছে এই সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী এখন বলবো না, এটা সেনাবাহিনীতে রূপান্তর হয়ে গেছে। এবং আরো একটি ন্যাক্কারজনক ঘটনা, তার স্ত্রীকে সুমাইয়া জাফরিনকে আজকে গ্রেফতার করেছে। বিষয়টা কি, একটা সেনাবাহিনী নিজেই বলছে যে মেজর সাদিকের বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেছে, বিষয়টা তদন্তাধীন। এখন তদন্ত যদি করতে হয়, আমরা ধরে নিলাম তার বউকে জিজ্ঞাসাবাদ করলে মেজর সাদিক সম্পর্কে হয়তো আরো তথ্য পাওয়া যাবে, কিন্তু এই সুমাইয়া জাফরিন তো তার বাসা ছেড়ে পালিয়ে যায়নি বা কোথাও যায়নি, তার আবাসস্থলে আসে। যেহেতু সে একজন মেজরের স্ত্রী, সুতরাং তাকে যদি ডিজিএফআই বা army ইন্টেলিজেন্সের জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন মনে করে, তার বাসায় যে প্রয়োজন তাকে জিজ্ঞেস করবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাকে অপদস্থ করার মধ্য দিয়ে একটা অন্য ইঙ্গিত বহন করে, অর্থাৎ সেনাবাহিনী অন্য একটা বার্তা দিতে চেয়েছে, সেটা হলো বিবিকে দিয়ে আজকে তাকে তার বাসা থেকে গ্রেফতার করা হয়েছে। অর্থাৎ তাকে গ্রেফতার করার মধ্য দিয়ে অন্যান্য যে সকল অফিসাররা ফুঁসে উঠছিল, এই সমস্ত পাকিস্তানি প্রেতাত্মারা যে দেশবিরোধী ষড়যন্ত্র করছে ইউনুসকে সাথে নিয়ে, তার বিরুদ্ধে যে ফুঁসে উঠছিল জুনিয়র অফিসাররা, তাদেরকে দমন করার একটা অপকৌশল হিসেবে বেছে নিয়েছে তাদের পরিবারকে আক্রমণ করা। ঠিক এই ন্যাক্কারজনক ঘটনাটা করতে ইউনুস এবং এই ওয়াকার গংদের বিন্দুমাত্র অন্তর কাঁপেনি, দ্বিধাবোধ করেনি, অর্থাৎ কোনো আইনকে তোয়াক্কা করেনি, সমস্ত আইনকে লঙ্ঘন করে তার স্ত্রীকে গ্রেফতার করার মধ্য দিয়ে সেনাবাহিনীর ভিতরে আরেকটা কলঙ্ক লেপন করবো বলে আমি মনে করি।
এ হলো তাদের উদ্দেশ্য। তো সাথে যুক্ত আছে সাংবাদিক আতাহার হাওলাদার। আপনি কি মনে করেন এই যে তার পরিবারদেরকে আক্রমণ করার মধ্য দিয়ে সেনাবাহিনীর জুনিয়র অফিসারদেরকে, জুনিয়র অফিসারদের মনোবলকে ভেঙে দেওয়ার জন্য, অর্থাৎ তারা যেন সিনিয়রদের, এই যে কামরুলদের, পাকিস্তানি প্রেতাত্মের গোলামে পরিণত হয়, সেই ধরনের একটা কর্মপরিকল্পনার অংশ হিসেবে পরিবার সদস্যদের আক্রমণ করা নয় কি?
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমেই আপনার প্রথমের দিকে একটা কথা টেনে নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি যেটা বলেছেন যে ওরা যে অভিযোগটা করেছে যে একটা কনভেনশন হলে তিন চারশো লোক নিয়ে, এবং সেখানে বলা হয়েছিল তারা নাকি স্লোগানও দিয়েছে। তাহলে আমি গোপন বৈঠক কিভাবে, গোপন বৈঠকে কিভাবে স্লোগান দেয় এবং সেটা গোপন কিভাবে হয়, এটা একটা আমি এর আগে ভিডিও কন্টেন্টে বলেছিলাম যে এটা হচ্ছে এক ঢিলে দুই পাখি মারার একটা চেষ্টা এই এনসিপি এবং ইউনুস গংদের। সেটা হচ্ছে যে এই কালাপাঠা এরা কিন্তু বসুন্ধরাকে থ্রেট দিচ্ছিল বিভিন্নভাবে তাদের পত্রিকাগুলো বন্ধ করার জন্য এবং তাদের কাছ থেকে একটা মানে চান্দাবাজি করার জন্য। সেটা যখন হয় নাই তখন এই ঘটনাগুলো বসুন্ধরাকে জড়ানো হয়েছে এবং এই মেজর সাদিকের মাধ্যমে, মেজর সাদিকের নাম জড়িয়ে সেনাবাহিনীকে একটা কলঙ্কিত বা সেনাবাহিনীকে একটা দ্বিধা বিভক্ত করার চেষ্টা করা হয়েছে বা মুক্তিযুদ্ধের পক্ষের যারা আছে তাদেরকে একটু দমন করার চেষ্টা করা হয়েছে। আর আপনি যে প্রশ্নটা করেছেন সেটা আমি যদি চলে আসি, সেখানে যে কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে এই একটা সেনা অফিসারের বউ কিন্তু সম্মানিত একটা ওয়াইফ হিসেবে তার সম্মান কিন্তু এক ডিগ্রি উপরে থাকে, আমরা যেটুকু জানি। সেক্ষেত্রে একটা সেনা অফিসারের পরিবারে কিন্তু একটা সম্মান থাকে। সুতরাং তার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছে, সেনাবাহিনী কিন্তু তাকে হেফাজতে নিয়েছে, আমরা সেটা দেখেছি এবং সেটা সেটা আমরা স্বাগতই জানাই যে ঠিক আছে, অভিযোগ যদি আসে তার নামে বিচার হতেই পারে বা তার তদন্ত হতেই পারে, কিন্তু তার ওয়াইফকে এভাবে একজন পুলিশ দিয়ে কোনো একটা রেস্টুরেন্ট থেকে গ্রেপ্তার করে তুলে নিয়ে যাবে, এটা সেনাবাহিনী জুনিয়র অফিসারদের জন্য একটা অপমান বলে আমি মনে করি। আমি মনে করি যে সেনাবাহিনীকে একদম আনসারের থেকে নিচে একটা পর্যায়ে একটা জায়গাতে নিয়ে আসা হয়েছে এবং এর মাধ্যমে সেনাবাহিনীর অফিসারদেরকে একটা মানে মুখ বন্ধ, হাত বন্ধ, চোখ বন্ধ মেনে এই পাকিস্তানি প্রেতাত্মাদের কথাবার্তা শোনার জন্য ফোর্স করা বা একটা কনস্পিরেসি তৈরি হচ্ছে।
আরেকটা বিষয়, বাংলাদেশ সেনাবাহিনী এখন প্রো পাকিস্তানি মাইন্ডেড হয়ে গেছে। সাধারণত আপনারা দেখবেন পাকিস্তানের যত জেনারেল আছে সবাই কিন্তু চাকরি জীবন শেষে ইউরোপ আমেরিকাতে বিলাসী জীবন যাপন করে, তারা আর কখনো পাকিস্তান থাকে না, পাকিস্তানে বসবাস করে না। ঠিক বাংলাদেশ সেনাবাহিনীও এখন প্রো পাকিস্তান মাইন্ডেড হয়ে গেছে পুরোপুরি। এদের চিন্তা ভাবনা এখন জৌলস, লোভ, লালসা, অর্থ সম্পদ এবং এগুলো কামাই করার জন্য আমেরিকার ফাঁদে, ইউনুসের ফাঁদে পা দিয়ে দেশের সর্বনাশটা করে দিয়েছে। এখন তারা আরো তাদের যে চক্রান্ত নীল নকশা বাস্তবায়ন করার ক্ষেত্রে ধীরে ধীরে যে এগিয়ে যাচ্ছে, সেখানে আমরা আগেও বলেছিলাম বাধা হয়ে দাঁড়িয়েছে একমাত্র এই জুনিয়র অফিসারগুলো, যারা সত্যিকার অর্থে মেজর সাদিকরা দেশপ্রেমিক। এই জুনিয়র অফিসাররা, জুনিয়র অফিসারদের কারণে যখন তারা অপারেশনগুলো একের পর এক সাকসেসফুলি করতে পারছে না, তখন তাদেরকে নানান ধরনের ব্লেম দিয়ে নানান ধরনের দোষারোপ করে বানানো, ষড়যন্ত্র করা, বিভিন্ন ধরনের যা যেভাবে পারে, যার জন্য যেটা অ্যাবসলিউট হয় সেটা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করে ভয়ভীতি প্রদর্শন করা। এবং নতুন একটা সংযোজন হলো বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে তাদের পরিবারকে আক্রমণ করা, তাদের স্ত্রীকে গ্রেফতার করার মধ্য দিয়ে, নির্যাতন করার মধ্য দিয়ে তাদের কণ্ঠকে রুদ্ধ করা এবং তাদের প্রতিবাদকে একদম ভঙ্গুর করে ফেলাই হলো এর মূল উদ্দেশ্য। তো সেনাবাহিনী যে জনগণের এতদিনের একটা যে আপনাদের একটা যে প্রশ্ন ছিল, মূলত ইউনুস এই যে লাফালাফি করছে, নাচানাচি করছে, মূলত এগুলো ইউনুসকে সামনে রেখে সামনে রেখে খেলছে সেনাবাহিনী, সেনাবাহিনীর ডিফেন্সে খেলছে, অর্থাৎ সবকিছু অর্জন সবকিছু কিন্তু এই সেনাবাহিনী। আজকে যদি ইউনুস চলে যায়, ইউনুসের বিচার হবে, ইউনুসের সাথে যারা ছিল তাদের বিচার হবে, কিন্তু বিহাইন্ডে যে গানের যে বিহাইন্ডে যে মানুষটা গুলি চালালো সেটা হলো বাংলাদেশ অথর্ব অর্থাৎ লবি, এই সেনাবাহিনী, তারা কিন্তু ঠিকই থেকে যাবে। অর্থাৎ ফায়দা হাসিল উপকার পাবে, ফায়দা হাসিল করলো, দুর্নীতি করলো, সবই কিন্তু সেনাবাহিনী করলো, কিন্তু নামটা পড়বে ইউনুস নামক পাপ পাপেটদের। অর্থাৎ সেনাবাহিনী মূল রুলটা সারা দেশে প্লে করছে এবং দেশটাকে আস্তে আস্তে অর্থনৈতিকভাবে ভেঙে দিয়েছে, পলিটিক্যালি ভেঙে দিচ্ছে, সব দিক দিয়ে ভেঙে দিচ্ছে এই সেনাবাহিনী। অর্থাৎ এই জন্য, এবং সর্বশেষ উত্তরার ঘটনা দেখেছেন, শিশুদের লাশ পর্যন্ত গুম করতে তারা দ্বিধাবোধ করেনি, যেটা অভিযোগ করেছিল ছাত্ররা নিজেরাই। তো এই সেনাবাহিনী আজকে এমন একটা পর্যায়ে দেশকে নিয়ে গেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে রুখে না দাঁড়ালে এই দেশকে আপনারা কেউ বাঁচাতে পারবেন না। ধন্যবাদ আপনাকে, জনাব আতাহার হাওলাদার।
ধন্যবাদ আপনাকে।
আপনি কি আছেন? শুনতে শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।